আসসালামু আলাইকুম everyone, this is Sourav from Showrove's World. ইন্ডিয়ার নিউ দিল্লিতে অবস্থিত রোমানিয়া দূতাবাস কিন্তু গত 16 তারিখে নতুন একটা আপডেট দিয়েছে। সেই আপডেটের তিনটা বিষয়ে মূলত ফোকাস করা হয়েছে। এক নম্বর হলো ফেক ডকুমেন্টের বিষয়, দুই নম্বর হলো রিশিডিউল যে অ্যাপয়েন্টমেন্ট সেটার বিষয়, আর তিন নম্বর হলো যে সেনজেন বিষয়ে কী ধরনের আপডেট আসবে সে বিষয়। তো বাংলাদেশিদের জন্য এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। সো আপনারা যারা রোমানিয়াতে যেতে চান তারা ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। প্রথম যে বিষয় সেটা হলো যে আসলে এই যে ফেইক ডকুমেন্ট এগুলোর বিষয়। রোমানিয়া এম্বাসি থেকে কিন্তু একটি ডকুমেন্ট আমরা পেয়েছি, সেখানে তারা উল্লেখ করে দিয়েছে যে আমাদের যাদেরকে আসলে রোমানিয়াতে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্টরা কাজ করছে তাদের ভিতর থেকে কিন্তু ফেক মানে ডকুমেন্ট দিয়ে আসলে এই যে পেপারস ডকুমেন্টগুলো আপনাদের সাবমিশন করাচ্ছে। বিশেষ করে হলো দেখা গেল ফেক গ্যারান্টি লেটার এবং হলো ফেক ইন্স্যুরেন্স, এই ধরনের ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু তারা আসলে রোমানিয়া এম্বাসিতে আসলে এই যে ডকুমেন্টগুলো সাবমিট করাচ্ছে এবং অলরেডি কিন্তু রোমানিয়া এম্বাসি সেই ফাইলগুলো মানে রিসিভ করছে। বাট নতুন নিয়ম হলো এখন থেকে যদি কোনো ফেক ডকুমেন্ট দিয়ে আপনি রোমানিয়া এম্বাসিতে আপনার যে ফাইলপত্র জমা দিতে যান সেক্ষেত্রে কিন্তু তারা নেবে না। একদমই ক্লিয়ার কাট বলা হচ্ছে এবং এজেন্সিগুলোকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে যারা এই কাজে জড়িত থাকবে তাদের কিন্তু শাস্তির একটা বিধান তারা রেখে দিয়েছে। তার মানে অনেক এজেন্সি আছে যারা কিন্তু ফেক ডকুমেন্ট দিয়ে মোটামুটি রোমানিয়ার যে দূতাবাস সেখানে তাদের কাগজপত্র বলেন অথবা আপনার আমার মতো যারা সাধারণ নাগরিক আছেন আমাদের পেপারস ডকুমেন্টগুলো জমা দিয়াচ্ছেন, বাট পরবর্তীতে দেখা গেল ভিসা হচ্ছে না। এই বিষয়ে তারা কঠোর হয়েছে যে এখন থেকে ফেক ডকুমেন্ট দিয়ে আসলে কোনো মানে ফাইলপত্র তারা জমা নেবে না। দুই নাম্বার যে বিষয় সেটা হলো বাংলাদেশিদের জন্য যে একটা নিয়মকানুন মোটামুটি চালু করেছিল যে ইন্ডিয়ান ভিসা এখন সোনার হরিণ মতো হয়ে গেছে, আর সময় মতো ইন্ডিয়ান ভিসাটা পাওয়া যাচ্ছিল না বিধায় কিন্তু ইন্ডিয়াতে অবস্থিত যে রোমানিয়ান দূতাবাস সেখানে দেখা গেল আপনার একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট আছে, সেই ডেটের ভিতরে আপনি আসলে ইন্ডিয়ান ভিসাটা পেলেন না। পরবর্তীতে রিশিডিউলে আসলে আপনি পরবর্তীতে একটা ডেট মানে দেখা গেল ইন্ডিয়ান ভিসা যখন পেয়ে যাচ্ছিলেন তখন আসলে দেখা গেল ইন্ডিয়াতে গিয়ে আবার একটা ডেট নিতে পারছিলেন, বাট নতুন নিয়মে সেই ডেট নেওয়ার সুযোগ আর থাকবে না। অর্থাৎ আপনারা যারা মিস করবেন, অর্থাৎ এই যে এই তারিখে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট আছে ওই ডেটের ভিতরে যদি আপনি ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে পারেন ভালো, না পারলে কিন্তু নতুন করে যেই অ্যাপয়েন্টমেন্টের ডেট নেওয়ার সেই ডেট নেওয়ার সুযোগটা থাকছে না। আর তিন নম্বর যে বিষয়টা সেটা সবাই ভেবেছিলেন হয়তো এই আপডেটে অর্থাৎ এই মিটিংয়ে তারা একটা সিদ্ধান্ত দিবে যে তারা যেহেতু মানে দুই লাইন দিয়ে সেনজেনভুক্ত হয়ে গেছে তার মানে তারা হয়তো সেনজেন বিষয়ে একটা আপডেট দিবে, বাট সেনজেন বিষয়ে কোনো আপডেট হয়নি, অর্থাৎ আপডেট দেয়নি। পরবর্তী মিটিংয়ে আসলে সেনজেন বিষয়ে বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি তাদের কী ধরনের আপডেট আসে সেটা তারা জানিয়ে দিবে। আর এই মিটিংটা খুব শর্ট মিটিং ছিল। এখানে দুইটা বিষয় আমি আবারও বলি।
মানে ফোকাস করা হয়েছে। এক নাম্বার যে বিষয় সেটা হলো ফেক ডকুমেন্ট দেওয়া বন্ধ করতে হবে, তা না হলে আমাদের উপরে ইফেক্ট পড়ে। আর দুই নাম্বার যে বিষয় সেটা হলো যে রিশিডিউলের যেই মানে অ্যাপয়েন্টমেন্টের ডেট সেটা নেওয়ার সুযোগ আর থাকছে না, অর্থাৎ আপনার যে অ্যাপয়েন্টমেন্টের ডেট সেই সময় গিয়েই ইন্ডিয়া থেকে আসলে আপনাকে মানে কি বলা চলে যে ফাইলপত্র জমা দিতে হবে। আপনার ইন্ডিয়ান ভিসা যদি না পেয়ে থাকেন সেই সময়ের ভিতরে, তাহলে কিন্তু আপনার এই যে মানে কি বলা চলে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করলে কিন্তু আসলে ইন্টারভিউ দিতে পারবেন না এবং আপনার যেই পারমিট অর্থাৎ ওয়ার্ক পারমিট সেটা বাতিল হয়ে যাবে। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।